নিজের বৈশিষ্ট্যকে আর একবার তারা মানুষের সামনে তুলে ধরবেন। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মেলা, যে কোনো উৎসব, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, দুর্গাপুরের মানুষ প্রাণ ভরে তাদের আশীর্বাদ, তাদের সহায়তা, তাদের নিজেদের উপস্থিতি দিয়ে তারা প্রমাণ করেন তারা কতটা ভালোবাসেন দুর্গাপুর এবং দুর্গাপুরের সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে। সেই বৈশিষ্ট্য বজায় রেখে আমরা উৎসব পালন করব এবং কোনো রকম বিভাজনে, কোনো রকম আমাদের বিভাজনের কোনো প্রচেষ্টাকে, কোনো ভ্রান্ত ধারণার বশীবর্ত হয়ে আমরা আমাদের এই প্রথা থেকে, পরম্পরা থেকে এক বিন্দু আমরা সরব না। আমরা উৎসবে যেরকম থাকি সেইভাবেই থাকবো। আজ সূচনা হচ্ছে এই একটি বড় পুজো প্রাঙ্গণে মাতৃ মূর্তির উন্মোচন দিয়ে, এবং আমার স্মরণ করতে এতটুকু অসুবিধে হচ্ছে না, এই চতুরঙ্গ আমাদের এই শারদ উৎসবের, বিশেষ করে দুর্গাপুজোর শেষ পর্যায়ে যে কার্নিভাল আমরা আগের দু বছর দেখেছি, সেখানে গত বছরে এই চতুর চতুরঙ্গ আমাদের কার্নিভালকে সমৃদ্ধ করেছিল এবং প্রথম স্থান অধিকার করেছিল। তাদের দৃষ্টি, তাদের প্রয়াস, তার সঙ্গে সঙ্গে নিরঞ্জনের যে শোভাযাত্রা, সেখানে মাতৃমূর্তির যে মানুষ দেখেছিলেন, তাদের নির্ণয়ে প্রথম স্থান অধিকার করেছিল।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.